পানি গড়গড়াইয়া পড়তাছে, হ্যাঁ বাবা আমায় ডাকতাছে। পানি গড়গড়াইয়া পড়তেছে মানে কি বলুন তো? এখানে পানি মানে কিন্তু জল নয়, এখানে পানি মানে হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে পানি রয়েছে, অর্থাৎ রক্ত। অদ্ভুতভাবে আমাদের শরীরটাকে বর্ণনা করা হয়েছে। তো বলছে, O Pani Gorgoraiya Portace বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, আল্লাহ আহিরে মানিক আমার বুকে আয়। বলছে বুকের মাঝে আছে প্রাণ, তার ভিতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। অর্থাৎ মেশিনগান যখন গুলি করা হয় ধপ ধপ করে গুলিগুলো চলে, সেরকম হৃৎপিণ্ডটা প্রতিনিয়ত চলছে। এই মেশিন গানের গুলি যখন ফুরিয়ে যাবে তখন আমরাও এই পৃথিবী ছেড়ে চলে যাব। তাই বলছে, O Pani Gorgoraiya Portace, হ্যাঁ বাবা আমায় ডাকতাছে, O Pani Gorgoraiya Portace, হ্যাঁ বাবা আমায় ডাকতাছে, আহিরে মানিক আমার বুকে আয় বাবা, আহিরে মানিক আমার বুকে আয়। বুকের ভিতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। আখাউড়া ধরমপুরে আমার বাবা আস্থানা, ভক্তগণ জিকির করে পাগলা বাবা মৌলানা। আখাউড়া ধরমপুরে আমার বাবা আস্থানা, ভক্তগণ জিকির করে পাগলা বাবা মৌলানা। ও বাবা প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, ও বাবা প্রেম বাজারে বসিয়া প্রেমের খেলা খেলিয়া, আশিকের মন প্রাণ কায়রা নিয়াছে রে আল্লাহ, আশিকের মন প্রাণ কায়রা নিয়াছে। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে।
বাবাই আমার অলির অলি পাগলা বাবা দয়াল সান, চরণ ধুলে দাও গো আমার, আমরা তোমার আশেকগণ। বাবাই আমার অলির অলি পাগলা বাবা দয়াল চাঁদ, চরণ ধুলে দাও গো তোমার, আমরা তোমার আশেকগণ। O Pani Gorgoraiya Portace হ্যাঁ বাবা আমায় ডাকতাছে, O Pani Gorgoraiya Portace হ্যাঁ বাবা আমায় ডাকতাছে। আইরে মানিক আমার বুকে আয় বাবা, আইরে মানিক আমার বুকে আয়। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। O Pani Gorgoraiya Portace হ্যাঁ বাবা আমায় ডাকতাছে, গড়গড়াইয়া পড়তাছে হ্যাঁ বাবা আমায় ডাকতাছে। আইরে মানিক আমার বুকে আয় রে আল্লাহ, আইরে মানিক আমার বুকে আয়। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ভান্ডারি আমারে পাগল বানাইছে। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিনগান, ওরে ভান্ডারি আমারে পাগল বানাইছে।